ভালো আছেন। আমি শ্রীপর্ণা, Bhalolaga theke bhalobasa আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। Rajgir এর শেষের দিনে যে হোটেলের ভিডিওটা দেব বলেছিলাম সেটা দেওয়া হয়ে হয়ে ওঠেনি, তাই আজকে সময় করে আগেকেই ভিডিওটাকে পেছনে লেগে পড়লাম যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকালবেলাটা ভীষণ সুন্দর লাগছে, সবে মাত্র সাড়ে ছটা বাজে, আমরাও রেডি হচ্ছি, এবার বেরোবো বলে খেয়ে দিয়ে তারপরেতে হোটেল থেকে বেরোবো।
हम आपका भी वीडियो ले लें।
जी हाँ, उसे फर्स्ट में एक पिक्चर्स उसमें डाल दीजिएगा।
এই হচ্ছেন আমাদের হোটেলের ম্যানেজার রাজেশজি। আসুন এনার কাছ থেকে কিছু শুনে নিই।
आज ठीक है एकदम। आप अपना वीडियो में डाल, आपका पिक्चर एक अच्छा वाला पिक्चर हमको दे दीजिएगा।
जी हाँ, वहाँ से आप एक पिक कर सकते हैं।
नहीं, वो ऊपर से दिख नहीं रहा है, सामने से फिर उधर जाना पड़ेगा।
अच्छा अच्छा, ऊपर का पूरी।
हाँ हाँ ठीक है।
ठीक है, वो पिक्चर्स में आपको अ,
तो आप अगर आपके होटल के बारे में कुछ बोलना चाहें तो बोल सकते हैं।
नहीं तो आपके ऊपर डिपेंड करता है इसमें।
हाँ, होटल तो अच्छा है, आपका बिहेवियर भी बहुत अच्छा है।
जी। और उसमें उसमें जो आपने गूगल आईडी पे सर जो क्रिएट करेंगे हम लोग की फीडबैक, उसमें मीन्स बेस्ट फीडबैक के हम लोग का होता है और फूड क्वालिटी को भी मेंशन करेंगे।
हाँ एकदम एकदम। हाँ एकदम एकदम।
Can you believe how clean everything, how was food and any others and nearest locations, sightseeing,
hmm hmm.
how was the journey and uh, mm, you will stay out.
ভদ্রলোক ভীষণই ভালো, এত সুন্দর ওনার ব্যবহার, ওনার ব্যবহারেই কিন্তু খুব ভালো লাগবে। এই যে হোটেলটা ছিল Nalanda Guest House, ভীষণই সুন্দর জায়গা। এদের এখানটা হচ্ছে একটা হল, তার ভেতরে রয়েছে ডাইনিং স্পেস, বিরাট বড় ডাইনিং স্পেসটা এত ভালো যে জ্যাকও কিন্তু এই নিচেটা আমরা গ্রাউন্ড ফ্লোরে নিয়েইছিলাম যাতে জ্যাকে ওপর নিচ করতে কোনো অসুবিধা না হয়, ঠিক তাই হয়েছে। আসুন ওপরের ঘরটা আপনাদের দেখিয়ে আনি। নিচের ঘরটা ওনাদের রিকোয়েস্ট করাতে, অ্যাকচুয়ালি ওটা ওনাদের গেস্ট রুম, তো সেই জন্য নিচের ঘরটা শুধুমাত্র অন রিকোয়েস্ট বেসিস ওনারা খুলে দিয়েছিলেন, তাই জন্য নিচের ঘরটা আর দেখাচ্ছি না। ওপরের রুমগুলোই কিন্তু আপনার কাস্টমারদের জন্য বা গেস্টদের জন্য ওনারা দেন। তো এইটা হচ্ছে আমাদের যে ফার্স্ট ফ্লোরে যে রুমটা ছিল সেই রুমটা। রুমটা যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কাবার্ড আছে, ট্রে ডেস্ক ট্রে মতো আছে, টেবিলের মতো। এই বেড যেহেতু আমরা এখন চেক আউট করছি তো ঘরের অবস্থা দেখেই বুঝতে পারছেন। তাই যাওয়ার আগে একবারটি চট করে এই হোটেলটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই কোথায় কি আছে না আছে। ব্যালকনি থেকে সানরাইজটা কিন্তু দারুণ লাগছে। সামনে যেই রাস্তাটা দেখছেন এটাই হচ্ছে হাইওয়ে, একদম হাইওয়ের ওপরেই কিন্তু এই গেস্ট হাউসটা। আর জাস্ট পাঁচ ছটাটা আপনার হোটেল পেরোলেই রয়েছে Nalanda গেট। ওখান থেকে ancient Nalanda, Nalanda university, Nalanda the museum, তারপরে আপনার ব্ল্যাক বুদ্ধ, মোটামুটি সবকটা ট্যুরিস্ট স্পটই কিন্তু একদম কাছে। এই রুমটা হচ্ছে ওনাদের যেটা নতুন তৈরি হচ্ছে, এই রুমটা কিন্তু একদম নতুন, ওনারা ওপরের ফ্লোরে এই রুমটা এখন মানে তৈরি করে রেখেছেন।
খুব সুন্দর, একদম হাইওয়ের ওপরে, ভীষণ ভালো একটা জায়গায়। জাস্ট Nalanda গেট থেকে পাঁচ সাতটা হোটেল পরেই হচ্ছে এই গেস্ট হাউসটা। খুব সুন্দর। এই হচ্ছে বাথরুম, যথেষ্ট স্পেশিয়াস, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, নিট অ্যান্ড ক্লিন। চলুন এবার বেরিয়ে পড়ার সময় হয়েছে, আবার দেখা হবে।
সামনের এই যে কুকুরটি শুয়ে আছে না, ও আমরা যে কদিন ওখানে ছিলাম আমরা ওকে খেতে দিতাম, আর ও আমাদের কাছেই দুবেলা খাবার খেত। হুম, আজকে ওরও তাই মন খারাপ, আমরা চলে যাব বলে। জানি না আবার কখনো ওর সাথে দেখা হবে কি না, তবে ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন সুস্থ থাকে। চলুন বেরিয়ে পড়েছি আমরা এবার আবার সেই চেনা রাস্তা দিয়ে আবার ফিরে যাওয়া। যাই বলুন না কেন, বিহার বা ঝাড়খণ্ড, এর আগেরবারে আমরা যখন রাঁচি গেছিলাম এত সুন্দর আপনার এই সিন সিনারি ভীষণ ভালো লেগেছিল। এবারেও তাই Rajgir এ আসার সময়ও আপনাদের দেখিয়েছিলাম না কি সুন্দর যে চারিপাশটা দেখতে লাগছে, সবুজ, তারপর পাহাড়, নদী, লেক, ভীষণ সুন্দর, এক অপূর্ব সৌন্দর্যে চারিদিকটা যেন মোড়া। জীবনের নিয়মই হচ্ছে চলা। এই রাস্তার মতন আমাদের জীবনেও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সময় নানা ঘাত প্রতিঘাত কিন্তু আসে। সেই সমস্ত সামলে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। হেরে গেলে চলবে না, জিততে হবে, লড়তে হবে, তবে তো আমরা সামনের দিকে রাস্তা খুঁজে পাবো। চলুন আমরাও তাই সামনের দিকে এগিয়ে চললাম। সামনেই পড়বে কোডারমা জঙ্গল। কোডারমা জঙ্গল আগে যতই ভয়ঙ্কর থাকুক না কেন, এখনও জঙ্গল ভালোই আছে, কিন্তু তার যে অপরূপ সৌন্দর্য সে তাই নিজের মধ্যেই অনেক বেশি সুন্দরী।
জ্যাক দাদার এই মাঝখানের জায়গাটা কিন্তু ভীষণ প্রিয়। ঠিক ওর বাবার পাশটায় বসে থাকবে, যখন ইচ্ছা হবে একবার জানলার কাছে যাবে, যখন ইচ্ছা হবে একবার আমার কোলে মাথা রেখে শোবে, আর যখন ইচ্ছা হবে ওর বাবাকে গিয়ে নাক দিয়ে ডাকবে। সব দিকে ওর যেন সমান অ্যাক্সেস থাকে, সেই জন্য এই জায়গাটা ওর ভীষণ প্রিয়। তাই ওকে যখন পেছনে বসানো হতো ওর কিন্তু ওটা মোটেই পছন্দ হতো না। সারাটা দিন কিন্তু ও জেগে বসে থাকতো কখনো বাবার কাছে আসবে বলে। এমনিতে কিন্তু দেখতে সাদাসিধে হলেও মাথায় কিন্তু বেশ ভালোই বদবুদ্ধি আছে। জ্যাক ছোট থেকেই গাড়ি চড়তে ভীষণ ভালোবাসে। একবার খালি যদি গাড়িতে আপনার গ্যারেজে গিয়ে গাড়ি যদি স্টার্ট দেওয়ারও আওয়াজ পায়, সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসবে। ওকে আপনি কিছুতেই ঘরে আর পাঠাতে পারবেন না। যদি ওকে রেখে সবাই চলে যায় তাহলে কি হবে, ওর এই রকমের ইনসিকিউরিটি রয়েছে ওর মধ্যে। আসার সময় কোডারমা জঙ্গলের রাস্তাটা কিন্তু বেশ ফাঁকাই ছিল, কিন্তু যাওয়ার সময় আজকে দেখছি প্রচণ্ড জ্যাম, পরপর পরপর লরি দাঁড়িয়ে আছে, সাইড দিয়ে দিয়ে সাইড দিয়ে দিয়ে আমাদেরকে আস্তে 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 আমরা নিচের দিকে নামছি, কারণ এখানে যদি দাঁড়িয়ে যাই একবার তাহলে কখন যে ছাড়া পাবো জানি না। নিচে গিয়ে দেখলাম যে ক্রসিংটা রয়েছে মোড়ের মাথা, ওখান থেকে গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, ঠিক কারণটা বুঝতে পারলাম না। চলুন আমরাও তাই আমাদের নিজেদের রাস্তা ধরে আমরা ফিরে যাওয়ার তোড়জোড় করি। এত বড় লেক না, আপনি এর শেষ মাথা কিন্তু একদমই দেখা যাচ্ছে না। একদিকে রেল লাইন আর একদিকে বিরাট বড় এই লেকখানা, তার ওপর পাহাড় রয়েছে, এক অপূর্ব সৌন্দর্য রয়েছে চারিদিকটায় মেতে। তার উপরে রয়েছে আপনার সূর্যের আলো, সে যেন আর এক অদ্ভুত দৃশ্য। চলুন ধীরে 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 আমরাও একটু একটু করে বাড়ির দিকে এগোচ্ছি। এরপরে আমাদের খাওয়া দাওয়া সেরে আবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার গাড়ি স্টার্ট দিয়ে আবার এগোনো হবে।
কমেন্টে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কোথায় যেতে বেশি ভালোবাসেন আর আপনাদের ভালো লাগা কি, সেই ভালো লাগাগুলো কীভাবে আপনারা ভালোবাসাতে পরিণত করেছেন। হুম, বেড়াতে আমাদের কার না ভালো লাগে বলুন? তাই আপনারা হয়তো ভাববেন যে কি বলছি, বেড়াতে তো আমরা সবাই ভালোবাসি। কিন্তু জানেন তো, বেড়ানোটা ঠিক ভালো লাগা বা ভালোবাসা নয়, বেড়ানোটা যেন মানুষের সবথেকে বড় আনন্দ, সবথেকে বড় খুশির কারণও হতে পারে। বেরিয়ে এলে মনটা যেমন স্ফূর্তি থাকে, বেরিয়ে এলে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা, অনেক কিছুকে আবার নতুন করে শুরু করে আবার আগামী কিছুদিন আরও ভালো থাকার প্রতিশ্রুতি নিজের কাছে নিজের। একদিন জানেন আমরা সবাই মিলে খুব গল্প করব, কে কোথায় বেড়াতে গেছেন, কে কোথায় কীভাবে কার কী এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছু সেই ব্লগে আমরা শেয়ার করব। কীভাবে কি করতে হয় না করতে হয় যদি আপনারা আমাকে কেউ কেউ একটু সাজেস্ট করেন তাহলে খুব ভালো হয়। নিজের সাথে একে অন্যের সাথে আমরা যদি কিছু কিছু জিনিস ভাগ করে নিই না, তাহলে মনের আনন্দ, মনের গ্লানি সব কিছু কিন্তু কেটে নতুন আনন্দ নিয়ে বাঁচার একটা তাগিদ খুঁজে পাওয়া যায়। চলুন ধীরে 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 বিহার ছেড়ে আমরা এবার বাংলার দিকে এগিয়ে চলেছি। চারিদিকে এত সৌন্দর্য ছেড়ে তাহলে আর কি, চলুন ভিডিওটা এখানেই শেষ করা যাক। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আর একটা জায়গার ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।
এই লরিগুলো এখান দিয়ে আসছে
ততদিন কিন্তু আপনারা সবাই খুব ভালো থাকবেন। আসি, নমস্কার।